ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমাদের নাম মুসলিম, নামটা কে দিছে? আচ্ছা, মুসলিম কেন? এই জন্য মুসলিম, আমরা আত্মসমর্পণ করেছি কোরআনের কাছে, হাদিসের কাছে, আল্লাহর আইনের কাছে। আল্লাহ যে বিধিবিধান দিয়েছে ও বিধিবিধানগুলো আমরা মেনে নিয়েছি, এগুলো আমরা মেনে বিশ্বাস করি, এই জন্য আমাদের নাম কি? মুসলিম। প্রিয় ভাইয়েরা, আমাদের মূল ভিত্তি, মূল আমাদের মূল ভিত্তি ইসলামের ব্যানা কয়টি? পাঁচটি। বলেন না কয়টি? বলেন ঈমান, এরপরে কি? নামাজ, সলাত, নামাজ কেমন, তারপরে কি? রোজা, হজ, যাকাত। এই কয়টা ভিত্তি? বলেন না কয়টা ভিত্তি? এটি মূল, মূল। এই মূল যারা মানবে এবং কোরআন সুন্নাহ যারা মানবে তাদেরকে বলা হয় মৌলবাদী। কি বলে? প্রথমে এই মৌলবাদী কথাগুলা মুসলমানদেরকে খুব মনোযোগ দিয়ে শুনেন। প্রথমে এই মৌলবাদী কথাটা মুসলমানদেরকে পশ্চিমা বিশ্ব এবং এই ভারত মুসলমানদেরকে মৌলবাদী বলে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ যারা ধর্মকে অনুসরণ করে, কোরআন সুন্নাহকে মেনে চলে, তারাই মৌলবাদী। মূল আমাদের মূল ইসলাম, মূল কোরআন, মূল হাদিস, কথা কোন ঠিক কিনা? সুতরাং আমরা হচ্ছে মৌলবাদী, এটা আমাদের গালির কিছু না, আমরা গালি মনে করি না। প্রিয় বন্ধু, কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। আমরা কথাগুলো বলছি ইমানের স্বার্থে। আমরা কি ইমানদার হয়ে মরতে চাই না? বলেন, আমরা কি ইমানদার হয়ে মরতে চাই না? তো ইমানদার হয়ে মরতে হলে তো মুসলিম হতে হবে। মুসলিম মানে আত্মসমর্পণকারী কোরআনের কাছে, হাদিসের কাছে, আল্লাহর আইনের কাছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ, যারা মুসলমানদেরকে মৌলবাদী বলে গালি দেয় এবং মৌলবাদীকে থাকতে দেবে না, মৌলবাদীর বিচরণ সহ্য করে না, এবং যারা বলে ইসলামী আইনে আমরা বিশ্বাসী না, যারা বলবে যে রাজনীতি রাজনীতিতে ইসলাম আছে আমরা বিশ্বাস করি না, আমি স্পষ্ট ভাষায় বলতে পারবো এই সমস্ত কথাগুলো যারা বলবে তাদের ইমান থাকতে পারে না, ইমান থাকতে পারে না। কথা কন না ঠিক কিনা? আচ্ছা বলেন দেখি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি রাষ্ট্র পরিচালনা করেন নাই? কথা কন না, করেন নাই? কারো কি বিশ্বাস হয় না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ চালাইছে দশ বছর। কয় বছর? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে শ্রেষ্ঠ রাজনীতিবিদ কে হতে পারে বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে শ্রেষ্ঠ রাজনীতিবিদ কেউ কি হতে পারে?
রাজনীতি কাকে বলে এটা শিক্ষা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্রনীতি কাকে বলে শিক্ষা দিয়েছেন গোটা মানবতাকে, পৃথিবীর সকল শাসকদেরকে শিক্ষা দিয়েছেন রাষ্ট্রনীতি কাকে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক কিনা? এখন যারা ইসলামের রাজনীতিকে বিশ্বাস করে না এবং ইসলামী আইনে বিশ্বাসী না, আল্লাহ বলছেন আকিমুস, ইসলামী আইন কায়েম করো। কার কথা? দিন মানে ইসলাম, ইসলামী আইন। আল্লাহ বলছে ইসলামী আইন কায়েম করো। অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া যারা অন্য কোনো আইন মানে, ইসলামী আইন ছাড়া যারা অন্য আইন মানে, আল্লাহ এদেরকে মেনে নেবেন না, তারা মুসলমান হতে পারে না। কে বলছেন? এখন কেউ যদি বলে ইসলামী আইনে বিশ্বাসী না, সে কি কোরআনের ভাষা অনুযায়ী মুসলিম হতে পারে? কেউ যদি বলে ইসলামে ইসলামের রাজনীতি নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর রাষ্ট্র চালাইছেন, রাজনীতি মানে শ্রেষ্ঠ নীতি। রাজনীতি মানে কি? রাজহাঁস মানে কি? হাঁসের মধ্যে যেটা শ্রেষ্ঠ এটার কি বলে? রাজহাঁস কয় না? আচ্ছা, রাস্তার মধ্যে যেটা বড় সড়ক, বড় রাস্তা, এটার কি বলা হয়? রাজপথ, ঠিক না? রাজপথ, ঠিক কি না? তাহলে নীতির মধ্যে যে যে নীতিটা শ্রেষ্ঠ এটাকে বলা হয় রাজনীতি। নীতি মানে আইন, নিয়ম কানুন। আচ্ছা বলেন দেখি, কোরআনের চাইতে শ্রেষ্ঠ নীতি দুনিয়াতে আছে? বলেন, সকলে জবাব দেন। কোরআনের চাইতে, খুব মনোযোগ দিই, আপনি ইমানটাকে ইমানটার প্রতি লক্ষ্য রেখে বুঝে শুনে জবাব দিবেন। কোরআনের চাইতে, কোরআনে কি আইন নাই? আমার পরিবার কিভাবে চলবে কোরআনে আছে কিনা? কিভাবে ব্যবসা বাণিজ্য করতে হবে কোরআনে আছে কিনা? কিভাবে আদালত চলবে, বিচার কার্য কিভাবে হবে, একজন শাসক, একজন কাজী, একজন বিচারক, জজ কিভাবে বিচার করবে, এ কোরআনে আছে নাকি নাই? মানবতার জীবনে এমন কোন দিক বিভাগ নাই কোরআনে নাই। এক্সপ্লেইনিং ক্লিয়ারলি এভরিথিং, তিবিয়ানান লিকুল্লি শাই, সব সমস্যার সমাধান দিতে পারে। এটা কার কথা? না, এটা আপনাদের খতিব হাবিব আল ফরিদি বানাই বলতেছে মনে হয়। সব সমস্যার সমাধান দিতে পারে, এ কথাটা কার? কোথায় আছে? কোরআনে আছে। তিবিয়ানান লিকুল্লি শাই, এক্সপ্লেনিং ক্লিয়ারলি এভরিথিং, এর অর্থ হচ্ছে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। প্রিয় বন্ধুগণ, যেহেতু সব কিছু কোরআনে আছে, সব কিছু কোরআনে আছে, সুতরাং আমাদেরকে কোরআনে সব কিছু আছে, রাষ্ট্রনীতি কিভাবে চলবে, স্বরাষ্ট্রনীতি কিভাবে চলবে, পররাষ্ট্রনীতি কিভাবে চলবে, অর্থনীতি কিভাবে চলবে, আদালত কিভাবে চলবে, রান্নাঘর থেকে শুরু করে সর্বোচ্চ আদালত পর্যন্ত সবকিছু কোরআনে আছে নাকি নাই? তাহলে বোঝা গেল শ্রেষ্ঠ নীতি যেই কিতাবে আছে ওই কিতাবটার নাম কি? আল কোরআন। তাহলে কোরআনের নীতিগুলাই শ্রেষ্ঠ নীতি মানে রাজনীতি। সুতরাং যারা কোরআনের আইন সমাজে কায়েম করতে চায় তারাই মূলত প্রকৃত রাজনীতিবিদ, ঠিক কিনা? আর যারা মানুষের আইন তন্ত্র মন্ত্র কায়েম করতে চায় তারা কখনো রাজনীতিবিদ হতে পারে না, এরা পেটনীতিবিদ। এরা কি?
আবার শুনেন, শ্রেষ্ঠ নীতি, নীতি বুঝেন তো, আইন কানুন বিধিবিধান। আপনারা মন খুলে জবাব দেন, যত নিয়ম কানুন বিধিবিধান আছে, যে নিয়মগুলা মানলে মুসলমান জান্নাত পাবে, যে নিয়মগুলা মানলে দুনিয়াতে মুসলমান শান্তি পাবে, এই নিয়মগুলো কোন কিতাবে আছে? কোন কিতাবে আছে? আচ্ছা, এই কথাতে কারো কি সন্দেহ আছে? আমরা না মুসলিম, আমরা ইমানদার, আমি না মুসলিম। মুসলিম মানে আল্লাহর আইনের কাছে আমি আত্মসমর্পণ করেছি, এই জন্য আমার নাম কি? মুসলিম। তা আমি না মুসলিম, তা আমি না বুঝতে পেরেছি কোরআনের নীতি শ্রেষ্ঠ নীতি। কোরআনের নীতি রাজ মানে শ্রেষ্ঠ, রাজ মানে কি? রাজনীতি মানে শ্রেষ্ঠ নীতি। সুতরাং কোরআনের নীতি হইল শ্রেষ্ঠ নীতি, এটাই রাজনীতি। কোরআনের বিধান যে কায়েম করতে চায় সেই প্রকৃত রাজনীতিবিদ। কথা কি একমত? বুঝে আসছে কি না? এই কথাগুলো ইমানের কথা। কিসের কথা? আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, কোরআন যে শ্রেষ্ঠ নীতি, কোরআন যে রাজনীতি শ্রেষ্ঠ নীতি, এর মধ্যে সব শ্রেষ্ঠ নীতি এর মধ্যে আছে। আপনি বিশ্বাস করলেন না, আপনি মনে করছেন পুঁজিবাদের শ্রেষ্ঠ নীতি, আপনি সেকুলারের শ্রেষ্ঠ নীতি, আপনি মনে করেন ন্যাশনালিজমের শ্রেষ্ঠ নীতি, আপনি মনে করেন সমাজতন্ত্রের শ্রেষ্ঠ নীতি। কোরআনের নীতি বাদ দিয়ে, ইসলামের নীতি বাদ দিয়া ওইগুলোকে শ্রেষ্ঠ নীতি মনে করে ওইগুলো কায়েম করতে চান। আমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনাও ফালা ইউকবালা মিনহু। আল্লাহ এটাই বলছে, ইসলাম ছাড়া, কোরআন ছাড়া অন্য নীতি যারা কায়েম করতে চায় তারা কোনোদিন মুসলমান হতে আল্লাহ সেটা মেনে নেবেন না। প্রিয় বন্ধুগণ, এই শিক্ষাটা আমাদেরকে আজকে আমাদেরকে নিতে হবে, ঠিক কি না? যদি পরকালে বাঁচতে চাই। আচ্ছা, মারা গেলে কবরের মধ্যে একটা প্রশ্ন হবে, সেটা রাজনৈতিক প্রশ্ন। কবরে তিনটা প্রশ্ন হবে, ইমানদারকে চারটা প্রশ্ন হবে। দেখেন, আপনাকে বলবে মান রব্বুকা, তোমার রবকে, সার্বভৌমত্ব কার, সব ক্ষমতার মালিক কে? কবরের মধ্যে উল্টাপাল্টা বলা যাবে, বলতে হবে কার নাম? আমার রব আল্লাহ, সার্বভৌমত্ব আল্লাহর, সর্বময় ক্ষমতার উৎস আল্লাহ। কবরে প্রশ্ন হবে। দুনিয়াতে যদি উল্টাটা মানেন কবরে জবাব দেওয়া যাবে। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন কি? অমা দিন উকা, অমা দিন উকা, দিন মানে জীবন ব্যবস্থা, দিন মানে কি? জীবন ব্যবস্থা। মানে তুমি কোন জীবন ব্যবস্থা মেনেছ? যদি বলেন যে কবরে জীবন ব্যবস্থা মানেছি, সেকুলার জীবন ব্যবস্থা মেনেছি, ফেরেশতা ছাড় দিবে? কবরে বললেন যে আমি ন্যাশনালিজমের জীবন ব্যবস্থা মেনেছি, ফেরেশতা ছাড় দিবে? কবরে বললে যে আমি সমাজতন্ত্র মতবাদের জীবন ব্যবস্থা মেনেছি, কবরে ছাড় দিবে? তাহলে দুই নম্বর প্রশ্ন হলো রাজনৈতিক প্রশ্ন। বলবে তোমার জীবন ব্যবস্থা কি? তখন বলতে হবে দ্বীন ইয়াল ইসলাম, আমার জীবন ব্যবস্থা ইসলাম, আমার জীবন ব্যবস্থা কোরআন, আমার জীবন ব্যবস্থা নবী সুন্নাহ। কথা কোন ঠিক কিনা? তো বাইরে বলে কি পার পাওয়া যাবে?
পার পাওয়া যাবে? কথাগুলো কি বুঝে আসে? আমাকে সব কিছুর ঊর্ধ্বে থেকে কোরআনটা বোঝার চেষ্টা করতে হবে, ঠিক কি না? নিজেকে বেঁধে রেখে আপনি নৌকার বইটা চালাচ্ছেন, এই যে আপনাদের পাশে ডাকাতিয়া নদী, এখানে আছে না নৌকা? নৌকার বইটা চালাচ্ছেন, কিন্তু নঙ্গর ফালে রাখছেন নিচে, নঙ্গর দিয়ে নৌকা কি করে আটকিয়ে রাখে। এখন রশি দিয়ে নঙ্গর ফেলাই দিয়েছেন নিচে, যতই বইটা চালান যতই বইটা চালান নৌকা কতটুকু যাবে? জায়গা থেকে যাবে। সুতরাং যখন আমরা কথাগুলো শোনার চেষ্টা করবো কোরআন সুন্নাহর কথা, মনটাকে খোলা মনে যে সত্যটা মানার মানসিকতার নামে বসতে হবে, তাহলেই আল্লাহ সত্য বোঝার তৌফিক দিবেন, ঠিক কি না? আর যদি বলে আমি যে কুফরি মতাদর্শ মানি এটা নিয়ে জীবন থাকবে, যাই হুজুরে ওয়াজ করো করো, অসুবিধা কি, হুজুরে কিছু হাদিয়া তো আমরা তো দেই, হুজুরে কোয়ার কই যাক, বাস আমার পথে আমি চলবো, তাহলে কি হেদায়েত পাওয়া যাবে? তবে দেখতে হবে হুজুর যে কথাগুলা বলে কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা বলে কিনা। যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয় তাহলে অবশ্যই আমাদেরকে মানতে হবে। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদেরকে সার্বভৌমত্ব একমাত্র রবকে, এটা কবরে প্রশ্ন হবে। দুই নম্বর প্রশ্ন হবে তোমার জীবন ব্যবস্থা কি? সেকুলার বললে পার পাওয়া যাবে না, পুঁজিবাদ বললে পার পাওয়া যাবে না, ন্যাশনালিজম বললে পার পাওয়া যাবে না, বলতে হবে ইসলাম আমার জীবন ব্যবস্থা, আমার জীবন ব্যবস্থা কোরআন সুন্নাহ। কথা কোন ঠিক কিনা? কয়টা প্রশ্ন গেল? তিন নাম্বার প্রশ্ন হবে আমার দিনুকা, তোমার দিনের নাম কি? প্রথম প্রশ্ন হবে তোমার রব কে, তোমার সার্বভৌমত্ব কে। দ্বিতীয় প্রশ্ন হবে তোমার জীবন ব্যবস্থা কি। তিন নম্বর প্রশ্ন হবে মান হাজার রাসূল, এ লোকটাকে, অথবা আমার নবীউকা, তোমার নবীকে, তোমার নেতাকে। দুনিয়াতে কাকে নেতা মেনেছ, দুনিয়াতে কার আদর্শ গ্রহণ করেছো? বলেন দেখি, দুনিয়াতে আদর্শ গ্রহণ করতে হবে কার? মুহাম্মদ। কোরআনে আছে নাকি নাই? যারা আমার সাথে পড়ে পারেন পড়েন। লাকাদ কানা লাকুম, বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। You have indeed in the messenger of Allah a beautiful pattern for anyone. গোটা মানবতার জন্য তুমকো পায়রবি করনে বেহতর হে উস শখস কো, ওই লোককে তোমাদেরকে অনুসরণ করতে হবে, তিনি হচ্ছে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমাদের অন্য কেউ আমাদের অনুসরণীয় আদর্শ নেতা হতে পারে না। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা, ঠিক কি না? তিনি ছাড়া যদি অন্য কোনো নেতার আদর্শ মানেন, কবরে যখন বলবে তোমার নবীকে, নেতাকে, তোমার আদর্শকে, আর যখন প্রশ্নটা হইবে তখন যদি দুনিয়ার কোনো নেতার নাম বলে দেন, Lenin, Karl Marx, Darwin, X Y Z, বিভিন্ন নেতার নাম বলে দেন, ফেরেশতা সাইজ করে ফেলবে, ঠিক কি না? বলতে হবে কার নাম? মুহাম্মদ। বলেন, বলতে হবে কার নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বুঝতে গেল এই তিনটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন।
তিনটা প্রশ্ন কি রাজনৈতিক প্রশ্ন, এত সহজ না। দুনিয়াতে ভ্রান্ত মতাদর্শ মোতাবেক চলে কবরে জবাব দিয়া এমনি পার পাওয়া জীবন সহজ না। দুনিয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংগ্রামী জীবনে জীবন কাটাইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুহূর্ত ছিল সংগ্রামী জীবন, ঠিক কিনা? কণ্টক কাকীর্ণ পথ, কি জুলুম নির্যাতনের শিকার হয়েছে। জুলুম কি এমনি এমনি হয়েছে? আবু জাহেলরা বলছে না, ভাতিজা মোহাম্মদ তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, তাওয়াফ করো, সবকিছু করো, অসুবিধা নাই, বলছিল না? তবে দেশটা আমরা চালাই, সমাজটা আমরা চালাই, দেশের বিচার আচার আমরা করি, সরকারি বরাদ্দ যা আসে আমরা বিলি করবো, আমরা দিব, আমরা খাবো। কথা বুঝেন নাই? তুমি ভাতিজা মোহাম্মদ শুধু নামাজ পড়বা, রোজা রাখবা, কাবাঘর তাওয়াফ করবা, হজ করবা, এইগুলা করো, আর সামাজিক লেনদেন সব আমরা করব। এই কথাগুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেলরা বলছিল, নবী কি মেনে নিয়েছেন? কথা কন না, মেনে নিয়েছেন? কিন্তু আজকে আমরা অধিকাংশ হুজুর আলেমরা মেনে নেই যে সামাজিক লেনদেনে আমরা নাই, বিচার কার্যে আমরা দরবার তারা করুক, আমরা শুধু নামাজ পড়বো, রোজা রাখবো, মুনাজাত দিব, দোয়া করবো, দাওয়াত খাবো, হাদিয়া পাইবো, বাস আমাদের জীবনটা শান্তি। এই মানসিকতার আলেম কম না বেশি? আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ এমন ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মসজিদে যার আইন চলবে সমাজের বিচারও তার আইন চলবে। কথা কোন ঠিক কিনা? মসজিদে চলবে কার আইন? কার আইন? এই যে একটু পরে আমরা জুমার নামাজ পড়বো, ফরজ কয় রাকাত পড়বো, এটা কার নির্দেশ? চার রাকাত পড়া যাবে? এক রাকাত পড়া যাবে? মানে যা বলছে তা মানতে হবে, ঠিক কি না? এবার মসজিদে দাঁড়িয়ে আমরা কি বলি? ইয়াকা না'বুদু, পড়েন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ হলো ইয়াকা না'বুদু অর্থ হলো আল্লাহ তোমার গোলামি করছি এবং করব। কয়টা অর্থ? এটা আরবিতে মুদারে বলা হয়। মুজারের দুইটা কাল, বর্তমান ভবিষ্যৎ। যে শব্দটা আরবি মুজারের শব্দ, এটার মধ্যে কয়টা কাল? দুইটা কাল। আলেম ওলামা বুঝেন, বর্তমান পাওয়া যায়, ভবিষ্যতে কি পাওয়া যায়। তার মানে আমি মসজিদের স্বীকৃতি দিয়েছি আল্লাহ ইয়াকা না'বুদু, মসজিদেও তোমার গোলামি করব, মসজিদের বাইরে বিচার করতে গিয়ে আদালতেও তোমার গোলামি করব। কথা কোন ঠিক কিনা? মসজিদ তোমার গোলামি করব, ব্যবসা করতে গিয়েও তোমার গোলামি করব, ওজনে কম দেব না, ঠিক কিনা? মসজিদ তোমার গোলামি করব, শাসন কার্য তোমার গোলামি করব, মন মতো বিচার করব না, তোমার কোরআন মোতাবেক বিচার করব। আল্লাহু আকবার বলেন। মসজিদ তোমার গোলামি করব, কৃষিক্ষেত্রেও ক্ষেত খামার করতে গিয়েও তোমার গোলামি করব, কারো জমির আইল কেটে জমিন বড় করব না, ঠিক কিনা? এই কথা মসজিদে যা বলি বাইরেও তা করতে হবে। এটা হচ্ছে ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। এখন দেখা যায় মসজিদের আমার আমল একরকম, মসজিদ থেকে বাইর হওয়ার পরে আরেক রকম, ঠিক কিনা? এই কোয়ালিটির মুসল্লি আমাদের সমাজে বেশি। হ্যাঁ, নামাজে পড়ে ঘুষ খায়, নামাজে পড়ে দুর্নীতি করে, নামাজে পড়ে সুদ টাকা লাগায়, এমন মুসল্লি সমাজে দেশে আছে নাকি নাই?
এই কথাগুলো ওয়াজ করার করলে তো ওই এই খতিবার দরকার নাই, এই খতিবার দরকার নাই। কিন্তু আসলে তো ওয়াজ তো এইটাই, ওয়াজ তো কি এটাই তো মৌলিক ওয়াজ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের কথাগুলো বুঝার তৌফিক দান করুক, আমিন বলি।